তোমার স্বপ্নটা যদি তুমি না বোঝাও, কেউ বোঝাতে পারবে না তোমার পরিবারকে। প্রতিটা মানুষের জীবনে একদিন না একদিন সেই মুহূর্তের সামনে দাঁড়াতে হয় যখন তার নিজের মানুষরাই বলে এটা সম্ভব না। কিন্তু ইতিহাসের প্রতিটা পরিবর্তন শুরু হয়েছে ঠিক সেই মুহূর্ত থেকেই যখন কেউ প্রথমবার বলেছিল আমি চেষ্টা করব। তুমি এখন সেই মুহূর্তে হয়তো দাঁড়িয়ে আছো। তোমার পরিবার খারাপ না, তারা শুধু ভয় পায়। তারা জানে না এই পথের শেষে আলো আছে কি। তারা দেখছে ব্যর্থ মানুষ, তারা ভয় পায় তোমাকেও হারাতে, তাই তারা প্রশ্ন করে এবং থামাতে চায়। আসলে তারা বাঁচাতে চায়। তোমার স্বপ্ন বোঝানোর সঠিক উপায় কিছু নির্দিষ্ট সায়েন্টিফিক লাইনের মাধ্যমে। প্রথম, আমার হৃদয়ে যে আগুন জ্বলছে সেটা নিভবে না কখনো। আমি জানি আমি এর জন্য জন্মেছি। দ্বিতীয়, আমি শিখেছি, পরিকল্পনা করেছি, ব্যর্থ হলেও আবার দাঁড়াবো, আমি হাল ছাড়ব না। এই পথে প্রথম কিছুদিন কঠিন হতে হবে, কিন্তু আমি প্রস্তুত। আমি ঝুঁকি বুঝেই এগিয়ে যাচ্ছি। চতুর্থ, আমি চাই তোমরা শুধু বিশ্বাস করো, আমি চেষ্টা করছি, আমি একা নই, আর আমি এটা করবই। পঞ্চম, একদিন আমি এমন সাফল্য আনব যাতে তোমরা গর্ববোধ করতে পারো তোমার ছেলে মেয়ে হিসাবে। আমার স্বপ্ন কেবল আমার না, এটা আমাদের। এই পাঁচটা লাইন, পাঁচটা কথা তোমার পরিবারকে তুমি যদি বলো, তারা তোমাকে বুঝবে, তোমাকে সাপোর্ট করবে, তোমাকে এগিয়ে যাওয়ার জন্য তারা পসিবিলিটি কাজ করবে। তাদের চোখে চোখ রেখে এইগুলো কথা বলতে হবে এবং তারপরে থেমে থাকা নয়, এগিয়ে যাওয়াই হলো তোমার প্রথম পদক্ষেপ, প্রথম লক্ষ্য হয়ে উঠবে। Thank you so much, have a great day.